নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। একটা নতুন স্বাদের রেসিপি বানাচ্ছি, সবাই মন দিয়ে দেখো, কোথায় যেও না। চলো আমি শুরু করছি। এখানে আছে পাঁপড় টুকরো করা, আদা গেট করা, তিল বাটা, আর হচ্ছে টমেটো কুচানো, কাঁচা লঙ্কা একটা পাকা কাঁচা লঙ্কা, আর হচ্ছে তিনটে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর হচ্ছে আলু। হলুদ নুন মাখিয়ে রাখছি আমি। আমি পাঁপড়টাকে কাট শুকনো খোলা ভেজে নেব। হালকা আমি রিফাইন তেল দেবো। পাঁপড়টা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। পাঁপড়গুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই তেল দেবো। আলু আমি ভেজে নেব। আমি ঢাকনা দিয়ে দেবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি আর একটু কড়াতে তেল দেব। দেবো গোটা জিরে, কালো জিরে, দেবো পাঁচ ফোড়ন, হচ্ছে তিল বাটা আমি দেবো। দেবো লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খেতে চায়। ধনে জিরে গুঁড়ো দেবো এক চামচের মতো। সে আদা বাটা, আমি সব পরপর মশলাগুলো আমি দিয়ে দেবো। হালকা জল দেবো আমি। ভালো করে মশলাটাকে আমি কষে নেবো। একটু লবণ দেবো আর হলুদ গুঁড়ো দেবো। আমার মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে দিচ্ছি। আমি জল দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দেবো আমি। চাপা দিয়ে দেবো। আমি পাঁপড়গুলো দিয়ে দেবো। পাঁপড়ের তরকারি আজ রেসিপির নাম। আমি একটু গরম মশলা দেবো। বন্ধুরা, আমার রেসিপিটা বানানো হয়ে গেছে। বাড়িতে ট্রাই করে দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। লাইক করতে ভুলে যেও না, সাবস্ক্রাইব করবে। Thank you বন্ধুরা।